তো আপনাদের যদি কখনো জাতীয় পরিচয়পত্র অনলাইন কপি ডাউনলোড করার প্রয়োজন হয়, তো সেটি কিভাবে ডাউনলোড করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই, তো সেটি আজকে আমি আপনাদের দেখাবো। তো ভিউয়ার, চলুন যে কিভাবে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রটি অনলাইনে সার্ভারের মাধ্যমে আপনি ডাউনলোড করতে পারবেন, তো চলুন সেটি আমরা দেখে নিই। তো প্রথমে যেটা আপনাকে করতে হবে, আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে এবং আপনাকে প্রথমে যেখানে একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করতেছি। তো করার পরে আপনি এখানে গিয়ে সার্চ করবেন যে সার্ভিস NIDW। তো এটি লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। আমি যদি আপনাদের একটু মার্কিং করে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন যে এরকম। তো আপনাকে এই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে বলছে অ্যাকাউন্ট নেই, তারপরে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন করতে বলছে, আবার নতুন নিবন্ধনের জন্য আবেদন করতে বলছে। তো আপনাকে আসলে এগুলো কিছু করতে হবে না, এখানে আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে লগ ইন করতে হবে। তো আমি যদি আমার জাতীয় পরিচয়পত্র দিয়ে লগ ইন করি, তো এখানে আমি আমার পাসওয়ার্ড, জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং পাসওয়ার্ডটা যদি আমি এখানে টাইপ করে দিই, এবং দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপচা কোড পূরণ করতে বলছে। তো আমি ক্যাপচা কোডটা যদি পূরণ করে দিই, তো আপনাদের এখানে প্রত্যেকজনেরটা ভিন্ন ভিন্ন আসবে। তো আপনারা যেটা যেটা লেখা দেখবেন সেটা হচ্ছে এখানে টাইপ করে দিবেন। এখানে আমি এটা টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পরে যদি আমি এখানে জাস্ট লগ ইনে ক্লিক করি, তো লগ ইনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা কিন্তু সার্ভারে লগ ইন হবে এবং দেখতে পাচ্ছেন আপনার এখানে কিন্তু আপনার ছবি দেখাবে, অর্থাৎ আপনি যার ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে যাচ্ছেন আপনার, তো আপনার ঠিক ছবিটা দেখাবে এবং এখানে আপনার সকল তথ্য কিন্তু দেখাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার নাম, ভোটার আইডি কার্ডের নাম্বার, বাসা বা অ্যাড্রেস, ভোটার এরিয়া এবং মোবাইল নাম্বার। এখানে কিন্তু আপনি বিস্তারিত প্রোফাইল তথ্য দেখতে পারবেন, এডিট করতে পারবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যে আপনাকে স্ক্রল করে চলে আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অপশন রয়েছে ডাউনলোড অপশন। তো আপনি যদি জাস্ট ডাউনলোডে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি যদি জাস্ট ডাউনলোডে ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। তো আমি যদি ফাইলটা আপনাদের ওপেন করে দেখাই, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি যেটা ওপেন করলাম পিডিএফ ফাইলটি, তো পিডিএফ ফাইলটা কিন্তু ডাউনলোড করলে আপনি দেখতে পারবেন যে ঠিক এরকম আপনার ভোটার আইডি কার্ডের পিডিএফ কপি, যেটা অনলাইন কপি, সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সকল তথ্য রয়েছে এবং এখানে কিন্তু টেম্পোরারি লেখা থাকবে না, এটা আপনার যেটা অরিজিনাল আইডি কার্ড সেটারই অনলাইন কপি। তো আপনি কিন্তু চাইলে খুব সহজে এভাবে কিন্তু আপনার অনলাইন কপিটি, অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের অনলাইন কপিটি কিন্তু ডাউনলোড করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আপনার আজকের মতো ভিডিওটি।